বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো তিতাস নদীর কিছু চিত্র এবং শোনাবো এর সংক্ষিপ্ত ইতিহাস, উৎপত্তিস্থল এবং বিভিন্ন বিষয়। পাশে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলা, যাকে বলা হয় আলেম ওলামাদের শহর, এই জেলাটি তিতাস নদী নামের একটি নদীর তীরে অবস্থিত। একটিমাত্র উপন্যাস লিখে ব্রাহ্মণবাড়িয়া জেলার অদ্বৈত মল্লবর্মণ, যিনি সুপরিচিত হয়েছেন এবং উপন্যাসটির জনপ্রিয়তা লাভ করেছে, সেই উপন্যাসটির নাম তিতাস একটি নদীর নাম। ভিউয়ার্স, তিতাস নদী নিয়ে টুকিটাকি ইতিহাস এবং উৎপত্তিস্থল, কীভাবে তার উৎপত্তি, তার আশপাশ নিয়ে কিছু কথা আজকের এই ভিডিওতে বলবো। আপনারা পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তিতাস একটি নদীর নাম। তার কুলজোড়া জল, বুক ভরা ঢেউ, প্রাণ ভরা উচ্ছ্বাস। স্বপ্নের ছন্দে সে বহিয়া যায়। ভোরের হাওয়ায় তার তন্দ্রা ভাঙ্গে, দিনের সূর্য তাকে তাতায়। রাতের চাঁদ ও তারারা তাকে নিয়ে ঘুম পাড়াইতে বসে, কিন্তু পারে না। মেঘনা পদ্মার বিরাট বিভীষিকা তার মধ্যে নাই। আবার রমু মোড়লের মড়াই, যদু পণ্ডিতের পাঠশালার পাশ দিয়ে বহিয়া যাওয়া শীর্ষ পল্লী তটিনীর চোরা কাঙ্গালপনাও তার মধ্যে নাই। তিতাস মাঝারি নদী, দুষ্টু পল্লীবালক তাকে সাঁতরায় পার হইতে পারে না, আবার ছোট নৌকায় ছোট বউ নিয়ে মাঝি কোনোদিন ওপারে যাইতে ভয় পায় না। তিতাস শাহী মেজাজে চলে, তার সাপের মতো বক্রতা নাই, কৃপণের মতো কুটিলতা নাই। কৃষ্ণপক্ষের ভাটায় তার বুকের খানিকটা শুষিয়ে নেয়, কিন্তু কাঙ্গাল করে না। শুক্লপক্ষের জোয়ারের উদ্দীপনা তাকে ফুলায়, কিন্তু উদ্বেল করে না। কত নদীর তীরে একদা নীল ব্যাপারীদের কুটি কেল্লা গড়িয়া উঠিয়াছিল, তাদের ধ্বংসাবশেষ এখনও খুঁজিয়া পাওয়া যায়। কত নদীর তীরে মুঘল পাঠানের তাঁবু পড়িয়াছে, মগদের ছিপ নৌকা রক্ত লড়াইয়ে মাতিয়াছে, উহাদের তীরে তীরে কত যুদ্ধ হইয়াছে, মানুষের রক্তে, হাতি ঘোড়ার রক্তে সেসব নদীর জল কত লাল হইয়াছে। আজ হয়তো তারা শুকাইয়া গেছে, কিন্তু পুঁথির পাতায় রেখা কাটিয়া রাখিয়াছে। তিতাসের বুকে তেমন কোনো ইতিহাস নাই, সে শুধু একটা নদী। তার তীরে বড় বড় নগরী বসানো নাই, সওদাগরের নৌকারা পাল তুলিয়া তার বুকে বিচরণ করিতে আসে না, ভূগোলের পাতায় তার নাম নাই। ঝর্ণা থেকে জল টানিয়া পাহাড়ি ফুলেদের ছুঁইয়া ছুঁইয়া উপল ভাঙ্গিয়া নামিয়া আসার আনন্দ কোনো কালে সে পায় নাই।
অসীম সাগরের বিরাট চুম্বনে আত্মবিলয়ের আনন্দও কোনো কালে তার ঘটিবে না। দুরন্ত মেঘনা নাচিতে নাচিতে কোন কালে কোন অসতর্ক মুহূর্তে পা ফসকাইয়াছিল বা তীরটা একটু মচকাইয়া গিয়া ভাঙ্গিয়া যায়। স্রোত আর ঢেউ সেখানে প্রবাহের সৃষ্টি করে, ধারা সেখানে নরম মাটি খুঁজিয়া কাটিয়া ভাঙ্গিয়া ধুমরাইয়া পথ সৃষ্টি করিতে পারে। এক পাকে শত শত পল্লী দুই পাশে রাখিয়া কূলেই বিলীন হয়ে যায়। স্রোত আর ঢেউ সেখানে প্রবাহের সৃষ্টি করিতে থাকে। এক পাকে শত শত পল্লী দুই পাশে রাখিয়া অনেক জঙ্গল, অনেক মাঠ ময়দানের ছোঁয়া লইয়া ঘুরিয়া আসে মেঘনার গৌরব আবার মেঘনার কূলে বিলীন হয়ে যায়। এই তার ইতিহাস। কিন্তু সে কি আজকের কথা? কেউ মনে করে না কিসে তার উৎপত্তি হইল, শুধু জানে সে একটি নদী। অনেক দূর পাল্লার পথ বহিয়া ইহার দুই মুখ মেঘনায় মিশিয়াছে। পল্লী রমণীর কাকনের দুই মুখের মধ্যে যেমন একটু ফাঁক থাকে, তেমনি তিতাসের মুখের মধ্যে রহিয়াছে একটুখানি ফাঁক, কিন্তু কাকনের মতোই তার বল আকৃতি। অনেক নদী আছে বর্ষার অকুণ্ঠ প্লাবনে ডুবিয়া যায়, তারা নিশ্চিহ্ন হইয়া যায়, পারের কোনো হদিশ থাকে না, সব দিক একাকার। কেউ তখন বলিতে পারে না এখানে একটা নদী ছিল। কিন্তু তিতাসের দুই পারে বিশাল আকারের পল্লী থাকার কারণে তিতাসের তীর বর্ষার জলে ডুবিয়া যায় না, তাকে চিনা যায়, দূর থেকে বোঝা যায় এটা তিতাস। তিতাস একটি অকৃপণ নদী, তার বুকে কোনো স্রোত নেই, তাই জেলেরা অকুণ্ঠ চিত্তে মাছ ধরিতে পারে কোনো ধরনের কোনো ভয়ভীতি ছাড়াই। তিতাস নদীর তীরে মালুদের বাস, ঘাটে বাঁধা নৌকা, মাটিতে ছড়ানো জাল, উঠানের কোণে গাবের মটকি, ঘরে ঘরে চরকি, ঢেকু, তকলি, সুতা কাটার জাল বোনার সরঞ্জাম, এইসব নিয়েই মালুদের সংসার। তিতাস একটি নদীর নাম। এই নামের ব্যুৎপত্তিগত অর্থ তার তীরের লোকেরা জানে না, জানিবার চেষ্টাও কোনোদিন করে নাই, প্রয়োজন বোধও করে নাই। নদীর কত ভালো নাম থাকে, মধুমতী, ব্রহ্মপুত্র, পদ্মা, সরস্বতী, যমুনা, আর এর নাম তিতাস। সে কথার মানে কোনোদিন অভিধানে খুঁজিয়া পাওয়া যাইবে না। কিন্তু নদী এ নামে যত প্রিয়, ভালো একটা নাম থাকিলে তত প্রিয় হইতই।